ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমি একটা মন্ত্র বললাম, এটা চণ্ডী গ্রন্থে আছে। মা দুর্গাকে স্তব করা হয়েছে, সেটা দেবদেবীরা করেছেন। মা যখন মহিষাসুরকে বধ করেছিলেন তারপরে মায়ের স্তবের মধ্যে এটা আছে। এখানে বলা হচ্ছে ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা। বলছে মা সর্বভূতে, এখানে সর্বভূত মানে সকল প্রাণীতে বা সকল জীবের বুদ্ধিরূপে থাকেন। অর্থাৎ মানুষের মধ্যে বা সকল জীবের মধ্যে কাজকর্ম করার বা কোনো কিছু করার জন্য যে বুদ্ধি দরকার সেটা মা প্রদান করেন। সেই জন্য বলছে বুদ্ধি রূপে না, বুদ্ধি রূপে না মানে বুদ্ধি স্বরূপ হয়ে মা সেটা করেন। এবার দেখবে এই বুদ্ধির মধ্যে দুরকম দেখা যায়, কারো ভালো বুদ্ধি, কারো খারাপ বুদ্ধি বা মন্দ বুদ্ধি। কেন এরকম হয়? তার কারণ যারা মাকে খুব ভালোবাসে, মাকে বিশ্বাস করে, মায়ের কাছে প্রার্থনা করে, স্তব স্তুতি করে, মায়ের বন্দনা করে, তারা মায়ের কৃপায় আশীর্বাদে তাদের বুদ্ধি ভালো হয় এবং ভালো বুদ্ধি দিলে তারা সেই ভালো বুদ্ধির সাহায্যে ভালো ভালো কাজ করে, ভালো চিন্তা ভাবনা করে, ভালো ব্যবহার করে, কথাবার্তা ভালো বলে, সব কিছুর মধ্যে তার ভালো বা শুভটা থাকে। কিন্তু যারা মায়ের প্রতি যাদের ভালোবাসা থাকে না, যারা মার সাধন ভজন করে না, স্তব স্তুতি করে না, মাকে বিশ্বাস করে না, তাদের মন্দ বুদ্ধি হয়। তাদের আচার ব্যবহার ভালো হয় না, কথাবার্তা ভালো হয় না, কাজকর্ম ভালো করতে পারে না, সব কিছুর মধ্যেই তাদের খারাপটা প্রকাশিত হয়ে ওঠে। তাই বলছে যে এই যে ভালো ভালো বুদ্ধির অধিকারী হয় মানুষ, সেটা মায়ের কাছ থেকে আসে। বলে মা এই বুদ্ধিগুলো প্রদান করে।
এই বুদ্ধি মানুষকে কি করায় সেই প্রসঙ্গে আমরা একটা গল্পের মধ্যে যাব। তোমরা জানবে যে বুদ্ধি মনকে চালিত করে, আর মন আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, তোমরা জানো, এগুলোকে মন চালনা করে। তো সুতরাং বুদ্ধি ভালো হলে মন ভালো হয়, এবং মন ভালো হলে এই ইন্দ্রিয়গুলো ভালোভাবে কাজ করে। তো সুতরাং এই বুদ্ধির খুব গুরুত্ব আছে মানুষের জীবনে। জানবে প্রত্যেকটা মানুষ এবং সেই সঙ্গে প্রত্যেকটা পশু পাখি, প্রত্যেকের মধ্যে কিছু বুদ্ধি ভগবান প্রদান করেন বা মা প্রদান করেন। সেই বুদ্ধি দিয়ে তারা জীবন ধারণ করে। অন্য সব প্রাণীরা দেখবে তাদের মধ্যে বুদ্ধি এটাই দেখা যায়, তারা নিজের জীবনকে বাঁচানোর জন্য বা ভালোভাবে জীবনযাপন করার জন্য তাদের সেই মতন বুদ্ধি নিয়ে তারা চলে। কিন্তু একমাত্র দুষ্ট বুদ্ধি বা মন্দ বুদ্ধি, খারাপ বুদ্ধি দেখা যায় এই মানুষের মধ্যে। আবার এমন মানুষ আছে যাদের মধ্যে খুব ভালো বুদ্ধি দেখা যায়, যারা খুব ভালোভাবে জীবনযাপন করে, অপরে যাদের প্রশংসা করে, এগুলো ভালো বুদ্ধির পরিচয়। এবার এই বুদ্ধি মানুষকে কি করে সেটা আমরা একটা গল্পের মধ্যে দিয়ে বুঝব। তার আগে এটা জেনে রাখো, বুদ্ধি মানুষের অভ্যাস তৈরি করায়, আর যে যেমন অভ্যাস করবে ঠিক সেই রকমভাবেই তার দৈনন্দিন জীবনযাপন হয়। সে প্রতিদিনের জীবনে সেই অভ্যাস অনুযায়ী সে চলে। প্রত্যেকটা পশু পাখিকে তোমরা দেখবে তাদেরও একটা অভ্যাস আছে, সেই অভ্যাস মতন তারা তাদের জীবনযাপন করে। তাই বলা হয় যে সকলেই অভ্যাসের দাস, অর্থাৎ সবাই অভ্যাসের দ্বারাই নিজেদের জীবনে এগিয়ে চলে। তোমরা যতজন মানুষকে দেখছো, তোমাদের বাড়িতে, স্কুলে, তোমরা খেলতে যাচ্ছ, যাদেরকে দেখছো, প্রত্যেকটা মানুষের মধ্যেই দেখবে একটা অভ্যাস থাকে। সে বিভিন্ন রকম হতে পারে। তো এক একটা মানুষের অভ্যাস এক এক রকম হয়, কারোর সঙ্গে কারোটা মেলে না। কিন্তু এই অভ্যাসগুলো কারো খারাপ অভ্যাস, আবার কারো দেখা যায় ভালো অভ্যাস। তো যাদের ভালো বুদ্ধি তাদের ভালো অভ্যাস, আর যাদের মন্দ বুদ্ধি তাদের মন্দ অভ্যাস। এবার আমরা এই অভ্যাস মানুষকে কিভাবে চালিত করে, শুধু মানুষকে নয় সমস্ত জীবজন্তুকে কিভাবে চালিত করে, সেটার একটা গল্পের মধ্যে দিয়ে বুঝে নেব। একটা গ্রাম ছিল, সেই গ্রামে একজন খুব গরিব মানুষ বাস করতেন। তিনি কুমোর ছিলেন। কুমোর মানে হলো তিনি মাটির জিনিস তৈরি করতেন।
আর তার কাজ ছিল প্রতিদিন সে সকালবেলা একটা নদীর ধারে যেত, তার কাছে কয়েকটা ঘোড়া ছিল, সেই ঘোড়াগুলোকে নিয়ে সে যেত, গিয়ে নদীর থেকে কিছু মাটি ব্যাগের মধ্যে ভরে, বস্তার মধ্যে ভরে সেই ঘোড়াগুলোর পিঠে চাপিয়ে দিত, দিয়ে আবার সেগুলোকে নিয়ে তার বাড়িতে ফিরে আসত। তা সেই কুমোরটা যখন মাটি ভরত সে বস্তার মধ্যে, তখন ঘোড়াগুলোকে একটা গাছের সঙ্গে বেঁধে রাখতো এবং সেখানে কিছু খাবার দিয়ে রাখতো, সেটাই খেত ঘোড়াগুলো। গাছের সঙ্গে বাঁধা থাকতো। কুমোরের সে মাটি বস্তার মধ্যে ভরে ও কী করতো, একটু বিশ্রাম নিত। একটু বিশ্রাম নিয়ে সেই মাটির বস্তাগুলো ঘোড়ার পিঠে চাপিয়ে আবার বাড়ি ফিরে আসতো। আর সেই গ্রামে একজন খুব শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ ছিলেন। তিনি প্রতিদিনই নদীর ধার দিয়ে অন্য একটা গ্রামে যেতেন, সেইখানে তিনি শিক্ষকতা করতেন, ওই গ্রামের ছেলে মেয়েদের তিনি পড়াতেন। তো সেই মানুষটা প্রতিদিন দেখতো ওই কুমোরটা সেই মাটিগুলো কেটে নিয়ে ঘোড়ার পিঠে চাপিয়ে ফিরে আসত। তো একদিন কি হয়েছে, সেই কুমোর যিনি ঘোড়াগুলোকে নিয়ে সে মাটির কাজ করে যে মানুষটা, তিনি ঘোড়াগুলোকে নিয়ে গেছেন নদীর ধারে গিয়ে বস্তার করে মাটি নেবেন, ঘোড়াগুলোকে গাছের সঙ্গে বা বেঁধে রাখবেন। তো তার ছিল তিনটে ঘোড়া ছিল, তো দুটোকে বেঁধেছে, আর একটা ঘোড়াকে বাঁধতে গিয়ে তার দড়িটা ছিঁড়ে গেল। সে আর দড়ি দিয়ে বাঁধতে পারলো না, গাছের সঙ্গে ছিঁড়ে গেছে দড়ি। কি করবে সে চিন্তায় পড়ে গেল। তখন সে কি করলো, সে ঘোড়াটাকে নিয়ে সেই কুমোর যেখানে বিশ্রাম করত, সে ভাবলো না, ঘোড়াটাকে যদি এখানে রেখে দিই ও হয়তো পালিয়ে কোথাও চলে যাবে, তো আমি যেখানে বিশ্রাম করব সেইখানে ঘোড়াটাকে রেখে দেব। ও বিশ্রাম করার জন্য সেইখানে জায়গা করলো, করে শুয়ে পড়লো। আর ঘোড়াটাকে ওর সামনে কিছু খাবার দিয়ে একটু ঘাস টাস দিয়ে ওইখানে রেখে দিল। কিন্তু অন্যান্য দিন ঘোড়াগুলো সে খুব শান্ত হয়ে চুপচাপ খাবার খেয়ে থাকে, কোনো শব্দ টব্দ করে না। কিন্তু সেই দিন ওই ঘোড়াটা খুব আওয়াজ করছে, শব্দ করছে, কিছুতেই সেখানে ও ঠিকভাবে থাকছে না। এবার সেই কুমোর সে খুব বিপদে পড়ে গেছে, কেন সে বিশ্রাম করতে পারছে না ঘোড়াটার যন্ত্রণায়, কারণ মাটি টাটি ভরেছে, তার খুব সে পরিশ্রান্ত হয়ে গেছে, তার এখন একটু বিশ্রামের দরকার। কিন্তু এই ঘোড়াটা এত ডিস্টার্ব করছে, তাকে বিশ্রাম নিতেই দিচ্ছে না। তখন সে এরকম করে শুয়ে আছে, একবার এদিক একবার ওদিক এরকম করছে। হঠাৎ করে ওই যে পণ্ডিত মানুষটা, সে নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। যেতে যেতে সে দাঁড়িয়ে দেখছে যে দুটো ঘোড়া বাঁধা আছে আর একটা ঘোড়া নেই ওইখানে। তো একটু দূরে দেখছে যে সেই কুমোর সে শুয়ে আছে এবং ঘোড়াটাকে তার কাছেই রেখেছে, কিন্তু ঘোড়াটা এত শব্দ করছে, এমনভাবে সেই নড়াচড়া করছে, ছটফট করছে যে কুমোর সেখানে ভালো করে বিশ্রাম নিতে পারছে না, খুব অসুবিধার মধ্যে আছে। তখন সেই বুদ্ধিমান মানুষটা গিয়ে সেই কুমোরকে বলল যে দেখো, তুমি এই ঘোড়াটাকে কেন তোমার কাছে নিয়ে এসেছো? ও যেইখানে ছিল সেখানে রেখে দাও। তো কুমোরটা বলছে না, ওইখানে রাখা যাবে না, কারণ ওর যেই দড়ি দিয়ে ওকে বাঁধবো সেই দড়িটা ছিঁড়ে গেছে, সেজন্য ওখানে ওকে আর বেঁধে রাখা গেল না, তাই আমার কাছে নিয়ে এসেছি। বলছে যে তোমাকে দড়ি দিয়ে বাঁধতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি ঘোড়াটাকে নিয়ে যাও, নিয়ে গিয়ে ঠিক ওকে যে জায়গায় তুমি বাঁধো ওই জায়গায় ওকে দাঁড় করিয়ে দাও, দিয়ে তুমি ওর গলার মধ্যে জাস্ট যেই দড়িটা ছিঁড়ে গেছে ওটাকে একটু ছুঁয়ে নিয়ে ওই গাছের দিকে গিয়ে তারপরে দড়িটাকে আলাদা জায়গায় ফেলে রাখো, তুমি দেখবে ঘোড়াটা ওইখানেই থাকবে, ওখান থেকে কোথাও যাবে না। বলে সেই বুদ্ধিমান মানুষটা চলে গেল সে গ্রামের দিকে, তার সে পড়াতে যাবে তো তাই চলে গেল। তখন সেই কুমোর সে চিন্তা করলো যে আচ্ছা, এই মাস্টারমশাই যিনি, তিনি যা বললেন আমি তো ওনার কথাটা শুনি, দেখি ওনার কথায় কাজ হয় কিনা। তখন সেই কুমোরটা কী করলো, সেই ঘোড়াটাকে সেই গাছের গোড়ায় নিয়ে গেল, যেখানে ঘোড়াটাকে বেঁধে রাখতো ঠিক সেইখানে দাঁড় করিয়ে দিল, দিয়ে ওই ছেঁড়া দড়িটা গলার মধ্যে একটুখানি স্পর্শ করে গাছের দিকে নিয়ে গিয়ে দড়িটাকে, ছেঁড়া দড়ি তো সেটা তো বাঁধা যাবে না, তো গাছের গোড়া এক সাইডে ফেলে রাখল। এবার এসে বিশ্রাম নিচ্ছে, নিতে দেখছে ঘোড়াটা কী করে, দেখছে ঘোড়াটা একদম শান্ত হয়ে আছে আর ওইখানে আর দুটো ঘোড়ার মতনই দাঁড়িয়ে ও খাবার খাচ্ছে।
তো যাই হোক, সেই কুমোরটা পরিশ্রান্ত ছিল তো ঘুমিয়ে গেল। কিছুক্ষণ পর উঠেছে, উঠে এবার বাড়ি যেতে হবে। যখন বাড়িতে নিয়ে যাবে তখন দেখছে ওই দুটো ঘোড়া যাদের আগে বেঁধে রেখেছিল তাদের দড়ি ছেড়ে দিল। তো তারা দুজন বাড়ির দিকে রওনা দিয়েছে, হাঁটতে শুরু করেছে। কিন্তু যেই ঘোড়াটাকে দড়ি দিয়ে বাঁধেনি, দড়িটা ছিঁড়ে গিয়েছিল দেখে দড়িটাকে ফেলে রেখেছে, সেই ঘোড়াটাকে কিছুতেই সে জায়গার থেকে নড়াতে পারছে না। সে একই জায়গায় দাঁড়িয়ে আছে, যত তাকে ঠেলছে ইয়ে করছে কিছুতেই ঘোড়াটা যাচ্ছে না। তো এই লোকটা কুমোর, সে বিপদে পড়ে গেল। সে ভাবলো, আরে এটা কেমন হলো, আমি এত চেষ্টা করছি এই ঘোড়াটাকে কিছুতেই নড়াতে পারছি না কেন, ও যাচ্ছে না কেন এখান থেকে? তো সে চিন্তায় পড়ে গেল। এমন সময় সেই শিক্ষক, যে বুদ্ধিমান মানুষটা, সে ওই পথ দিয়ে ফিরছিল। ফিরতে ফিরতে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আরে এই কুমোর তো অনেক বিপদে পড়ে গেছে, এই ঘোড়াটাকে কিছুতেই জায়গা থেকে নড়াতে পারছে না, এই ঘোড়াটা তো বাড়ির দিকে যাচ্ছে না। তো তখন ওই শিক্ষক সে আসলো, কুমোরের কাছে এসে বলল যে দেখো, তুমি প্রতিদিন যেভাবে দড়িটা খোলো ওর গলার থেকে, সেইভাবে তোমাকে দড়িটা খুলতে হবে। অর্থাৎ যেই দড়িটা তুমি ফেলে রেখেছো, ছেঁড়া দড়িটা, ওটা ওর গলার সামনে নিয়ে গিয়ে তুমি যেভাবে দড়িটা খোলো ওইভাবে খোলার মতন করে একটা দেখাতে হবে যে ওর গলার থেকে তুমি দড়িটা খুলে দিলে। সেটা করো, দেখো ওই ঘোড়াটা আবার চলা শুরু করবে, তোমার বাড়ির দিকে চলে যাবে। এ কথা বলে বুদ্ধিমান মানুষটা চলে গেল। তো তখন ওই কুমোরটা ঠিক তাই করলো। সে ওই ছেঁড়া দড়িটা নিয়ে এসে ঘোড়াটার গলার মধ্যে এমনভাবে স্পর্শ করে এমন করলো যে দেখালো যে ও দড়িটা খুলে দিল গলার থেকে। যেই ওটা করেছে, সঙ্গে সঙ্গে সেই ঘোড়াটা ঠিক ওই দুটো ঘোড়া যেই দিকে যাচ্ছিল বাড়ির দিকে, তাদের পিছন পিছন হাঁটা শুরু করলো, হেঁটে চলে গেল। তো তখন এই কুমোরটা একটু অবাক হয়ে গেল যে এটা কি কি করে হলো, কেন এরকম হলো। ও চিন্তা করছে, করতে করতে ও ভাবলো যে না, আমি ওই যে মাস্টারমশাই তাকে আমি জিজ্ঞেস করবো যে এটা কি ব্যাপার। তখন ঘোড়াগুলো তো চলে যাচ্ছে, তখন সেই কুমোরটাই মাস্টারমশাইকে ডেকেছে, ডেকে বলছে আপনি একটু দাঁড়ান, আমি একটা কথা জিজ্ঞেস করব। তো মাস্টারমশাই দাঁড়িয়েছে। তখন কুমোরটা জিজ্ঞেস করছে যে আচ্ছা এটা কি করে সম্ভব হলো, আপনি যেটা বললেন এটা মানে কি করে হলো এটা? সেই ঘোড়াটা তাকে বাঁধলামও না, সে ওইখানে ঠিক দাঁড়িয়ে থেকে খাবার খেলো, চুপচাপ দাঁড়িয়ে থাকলো, আবার তাকে খুললামও না, কিন্তু তাকে দড়ি দিয়ে একটু দেখালাম যে আমি তাকে বাঁধছি বা তাকে খুলে দিচ্ছি, তো ঘোড়াটা আবার ঠিক চলা শুরু করলো। এটা কি করে সম্ভব হলো? তখন সেই শিক্ষক যিনি, তিনি ওই কুমোরটাকে বললেন যে দেখো, এই যে তুমি দীর্ঘদিন ধরে ওদেরকে এই গাছে বেঁধে রাখো প্রতিদিন, এবং ওরা বেঁধে থাকে, ওই অবস্থায় ওরা কিছু খাওয়া দাওয়া করে, তারপরে তুমি ওদের পিঠে সেই মাটির ব্যাগগুলো দিয়ে দাও, ওরা সেগুলো নিয়ে বাড়ির দিকে চলে যায়। তো তুমি ওদেরকে প্রথমে এসে এখানে বেঁধে দাও, বেঁধে দেওয়ার পর ওদের খেতে দাও, ওরা খেতে থাকে, এখানে দাঁড়িয়ে থাকে। আবার পিঠে ওদেরকে মাটির বস্তাগুলো তুমি চাপিয়ে দিয়ে ওদের বাঁধনটা খুলে দিলে ওরা বাড়ির দিকে চলে যায়। তো দীর্ঘদিন তুমি এটা করেছো দেখে এটা ওদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন ওরা সেই অভ্যাস ছেড়ে অন্য কিছু করলে ওটা সেটা ওরা মেনে নিতে পারবে না, বা ওরা সেটা বুঝতে পারবে না। তাই তুমি যেই ওটা অন্যভাবে করলে, দড়িটা না বেঁধেও দেখালে যে তুমি ওকে বাঁধছো, দড়িটা না খুলেও তুমি বোঝালে যে তুমি ওকে খুলে দিচ্ছ, সে তখন বুঝে নিল যে ওর অভ্যাসের ফলে ও বুঝে নিল না আমাকে আমার জায়গায় বেঁধে রেখেছে, আবার আমার যাওয়ার সময় হয়েছে তাই আমাকে খুলে দিয়েছে। সেই কারণে ও অভ্যাসের জন্য এটা করল। তো তখন কুমোরটা বলল, ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি, তাহলে এরা অভ্যাসে চলে। তখন সেই শিক্ষক বলল যে হ্যাঁ, শুধু পশু পাখি জীবজন্তু নয়, প্রত্যেকটা মানুষও এই অভ্যাসের দ্বারাই তাদের জীবনযাপন করে। আর এই অভ্যাস এমন, যার যত ভালো অভ্যাস হবে তার জীবন তত উন্নত হবে, আর যার যত খারাপ অভ্যাস থাকবে তার জীবন তত অবনত হবে। তাই এই গল্পের থেকে আমরা এই শিক্ষাই পেলাম যে প্রত্যেকটা মানুষ, জীবজন্তু সবাই অভ্যাসের মধ্যে দিয়েই জীবনযাপন করে। কারো দেখবে তোমরা ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস, সে যত রাত্রেই শোক দেখবে ভোরবেলা ঘুম থেকে উঠে যাবে। আবার দেখবে অনেকের খুব বেলা করে ঘুম থেকে ওঠার অভ্যাস, সে যত তাড়াতাড়ি শোক না কেন সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেও বেলা করেই ঘুম থেকে উঠবে। তো দেখো, এই প্রত্যেকটা মানুষকে তোমরা ভালো করে একটু খেয়াল করবে, তোমাদের বাড়িতে হোক, তোমাদের স্কুলে হোক, যেখানেই তোমরা যাও, দেখবে সবার মধ্যে একরকম অভ্যাস আছে, সেই অভ্যাসগুলো চোখে পড়ে। তো এগুলো একদিনে হয় না। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা জেনে রাখো, দীর্ঘদিন একই জিনিস করতে করতে সেটা অভ্যাসে পরিণত হয়। এই সম্বন্ধে মনোবিদ্যা মানে সাইকোলজিতে কি বলে জানো? সাইকোলজিতে বলা আছে যে একটা মানুষ যদি একুশ দিন মানে তিন সপ্তাহ একুশ দিন কোনো একটা কিছু প্রতিদিন করতে থাকে, তাহলে একুশ দিনের পরে সেটা তার অভ্যাসে পরিণত হয়ে যায়। তো সুতরাং তোমরা এই যে যারা ছোট্ট বন্ধুরা আছো, তোমরা সবসময় চেষ্টা করবে সকাল থেকে রাত পর্যন্ত একটা ভালো অভ্যাসের মধ্যে জীবনযাপন করতে। তোমরা এখন থেকে যেমন অভ্যাস তৈরি করবে, আগামী দিনে বড় হয়ে কিন্তু ঠিক সেই অভ্যাসগুলোই তোমাদের মধ্যে ফুটে উঠবে। তাই যদি ভালো অভ্যাস করো, তোমাদের জীবন ভালো হবে, উন্নত হবে, তোমরা আদর্শ মানুষে পরিণত হতে পারবে। আর যদি খারাপ অভ্যাস করো, তাহলে জীবনও খারাপ হবে, একটা খারাপ মানুষে পরিণত হবে। তাই জানবে, ভালো মানুষ অভ্যাসের দ্বারা তৈরি হয়, আবার খারাপ মানুষও অভ্যাসের দ্বারাই তৈরি হয়। তাই মানব জীবনে অভ্যাসের ভীষণ গুরুত্ব। তাই তোমরা আজকের দিন, আজকে একটা ভালো দিন, আজকের দিন থেকে মনে মনে ঠিক করে নেবে যে সব সময় তোমরা ভালো অভ্যাস জীবনে তৈরি করে তোমরা এগিয়ে চলবে এবং বড় হবে। সেই অভ্যাসের দ্বারাই জীবনে অনেক উন্নত হবে, বড় মানুষ হবে, আদর্শ মানুষ হবে এবং নিজের জীবনকে সার্থক করে তুলবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, হাসি খুশি আনন্দে থাকবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।